হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি পেঁয়াজের সাই ভাজির রেসিপি। এটাকে অনেকে পেঁয়াজের সাই বলে, পেঁয়াজের কালি বলে, পেঁয়াজের ফুল বলে, এক এক জায়গায় এক এক রকম। এখন আপনাদের এখানে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু এই পেঁয়াজের সাই ভাজিটা করে রুটি দিয়ে খেলে এত মজা লাগে আমার কাছে, যা বলার মতো না। বিশেষ করে লাল আটা রুটি যদি হয় তাহলে তো আরও ভালো। তো যাই হোক, আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার আজকে ভিডিও ছাড়তে দেরি হয়ে গিয়েছে। আসলে ওয়াইফাই নেট ছিল না, সেজন্য অনেকক্ষণ ধরে বসে আছি, ভিডিও আপলোড দিতে পারতেছি না, এডিট করতে পারতেছি না, সেই জন্য শখের বসে একটা পেজ খুলেছি। আমার ভাইয়ের বন্ধু পেজটা খুলে দিয়েছিল। আসলে এখন এমনই একটা মহা ঝামেলার মধ্যে আছি, না পারতেছি টাকা ছাড়তে, না পারতেছি বেরতে। অনেক টাকাও এর পিছনে ইনভেস্ট করে ফেলেছি। এখন আর ছাড়তেও ইচ্ছা করতেছে না, ছাড়ার ইচ্ছা থাকলেও ছাড়তে পারতেছি না। ফেসবুক মামা যে কী করে, আমরা এত পরিশ্রম করতেছি তার চোখে পড়তেছে না আমার মনে হয়। কারণ কি, এত পরিশ্রমের পরেও ফেসবুক মামা আমাদেরকে মনিটাইজেশন দিতেছে না, জানি না কেন। এখন আর কত ধৈর্য ধরবো। আমার রান্নাটা হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন, যাতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।